হ্যাঁ, জানুয়ারি তো চলে যাচ্ছে, পিকনিক খাবি কি খাবি না? তোর তো কোনো খবরই নেই দেখি। হ্যাঁ ভাই, আমিও সেটাই ভাবছিলাম যে একটা পিকনিক তো হওয়া দরকার, জানুয়ারি মাসটাও চলে যাচ্ছে, তোরা পিকনিক করবি কি করবি না? তো চল হোক, দেখি সবাই কি বলে। তাহলে ভাই একটা কাজ কর, সবাইকে ভিডিও কল কর, দেখ কে কি বলে, কে কি কি করবে, প্ল্যানিংটা যা করবি ঠিকঠাকভাবে কর, একটা ভিডিও কল অ্যারেঞ্জ কর, তারপরে হবে। হ্যাঁ ভাই ওয়েট কর, আমি করছি, আমি সবাইকে এখনই জয়েন করছি।
A few minutes later.
কি খবর কি সবার? সবাইকে happy new year. Happy new year, happy new year, সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার পক্ষ থেকে। Christmas, thirty first night, first January সবই তো চলে গেল, এবার জানুয়ারি মাসটাও চলে যাচ্ছে, পিকনিক হবে কি হবে না? হ্যাঁ আমিও সেদিন ভেবেছিলাম তোরা এই বছর পিকনিক করবি কি করবি না। তাহলে তুই সবাইকে আগে বললি না কেন? এসব ছাড়, তাহলে বল পিকনিকটা কবে করবো? কর কর, এর মধ্যেই কর, ঠান্ডা গেলে না পরে আর ভালো লাগবে না। সামনের রবিবারে কর, ওই দিন আমার অফিসও ছুটি আছে, সুবিধা হবে তাহলে। এই না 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 না, সামনের রোববার না, সামনের রোববার বাদ দিয়ে অন্য কোনো একটা রোববার কর, অন্য কোনো একটা রোববার। কেন? অ্যাকচুয়ালি ওই দিন আমার ফ্যামিলির সাথে পিকনিকের প্ল্যান হয়ে গেছে, অনেক আগেই হয়েছে প্ল্যানটা। এই যে শুরু, এখন যে কত নাটক হবে একটার পর একটা। সামনের রোববারটা বাদ দিয়ে অন্য কোনো একটা রোববারে কর না রে। আচ্ছা বাদ দে, আমি যাবো না, ছাড়। না থাক, আমি যাবো না, তোরাই যা। তাহলে একটা কাজ কর না, এই রবিবারের পরের রবিবারে যাই, ওই দিনকা যখন সুবিধা হচ্ছে ওর। Thank you, thank you. যাই মানে কই যাবি? বাইরে পিকনিক যাবি নাকি? তো ঘরে বসে পিকনিক করবি নাকি? এই যাওয়া যাবি করলেই ঝামেলা ভাই, বাইরে গেলেই ঝামেলা। হ্যাঁ ভাই ঠিক রে, দূরে গেলেই ঝামেলা, আমাকেও হয়তো যেতে দিবে না যদি আমি বলি যে দূরে পিকনিক করতে যাব। উফ ভাই, এদের এত প্রবলেম, দিবে না রে ভাই বাইরে কোথাও যেতে। তাহলে একটা আমরা কাজ করি না, আমাদের যে নদীটার পাশে একটা বাগান আছে, ওই বাগানটার মধ্যে পিকনিকটা করি, ওইখানে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, এদিকে করলে আমার কোনো প্রবলেম নেই। আচ্ছা জায়গার ডেট তো ঠিক হইলো, এবার খাওয়া দাওয়া কি করা যায়? ভাই বাসন্তী পোলাও আর মটন কষা একদম জমিয়ে যাবে, আর টিফিনে ডিম কলা পাউরুটি। এ ভাই তাহলে আমি কি খাবো? ও এ তো আবার ভেজিটেরিয়ান। আরে ওর জন্য আরেকটা কিছু করে দিস না। হ্যাঁ এখন বিয়ে বাড়ির মেনু বানাবো, তিরিশটা পদ থাকবে পিকনিকে। আরে মানে আচ্ছা ভাই ওর জন্য সোয়াবিন বানিয়ে দেবো। হ্যাঁ তোরা মটন খাবি আর আমি সোয়াবিন খাবো। খাবো না আমি, যা, আমি খাবো না, হইলে আমি খাবো। আরে ভাই রাগ করিস কেন, তোর জন্য কোনো একটা আইটেম হবে। একটা কাজ কর না, পনিরের আইটেম হোক, তোর জন্য শাহি পনির, শাহি পনির হবে তোর জন্য। আচ্ছা যা আইটেম দেখলাম তাহলে সবাইকে পাঁচশো করে দিতে হবে, পাঁচশোর নিচে কিন্তু দিলে চলবে না। পাঁচশো টাকা? ও ভাই এত টাকা, পাঁচশো! এইরকম করছিস কেন? পাঁচশো টাকা না দিলে মাটন বাসন্তী পোলাও পাঁচশো টাকার নিচে ভাই হবেই না। ও ভাই মালটা কিন্তু বাদ গেল, মালের টাকা কিন্তু কেউ বলিস নাই, ওইটাও বলে দে। ফট, তোর মালের দিনে তিনবার। ওইগুলা কথা পরে, আগে আমি খাবো পনির, আর আমি এত টাকা দিব, আমি এত টাকা দিব না, আর আমি মালও খাবো না। হ্যাঁ ভাই আমারও না খুব টাকা বেশি লাগছে, এত টাকা দিতে পারবো না রে।
হ্যাঁ ভাই, আমি একদম একমত ভাই, তোর সাথে একদম একমত। চুপ, সব চুপ, কারো পিকনিক খেতে হবে না, ভাগ ভাগ ভাগ, একটারও পিকনিক খেতে হবে না। আরে ভাই ভাগ, কোনো পিকনিক করতে হবে না, ভাগ ভাগ।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।